নমস্কার বন্ধুরা, আমি পিউ আর এটা আমার রান্নাবান্না চ্যানেলের ফার্স্ট ভিডিও। আজ আমরা বানাবো শীতের স্পেশাল গ্রাম বাংলার খুব জনপ্রিয় একটি পিঠা, চুষি পিঠা বা চুষি পিঠার পায়েস। তো চলুন শুরু করা যাক। এই চুষি পিঠার পায়েস বানানোর জন্য প্রথমেই আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে চালের গুঁড়ো। আমি এখানে দু কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, তোমরা তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী নিতে পারো। এবার আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে অল্প একটু জল আর একটু নুন দিয়ে জলটা উষ্ণ গরম করে নেব। দেখতে দেখতে লবণটা জলে গুলে গেল আর জলটা উষ্ণ গরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়ো মেশাতে থাকবো। চালের গুঁড়োটা এই উষ্ণ জলে খানিকক্ষণ রান্না করে নেব। রান্না করতে করতে এটা একদম জলের সাথে মিশে হালকা সিদ্ধ হয়ে একটা নরম তুলতুলে ডো বানাবো এর থেকে। এটা অনবরত নাড়তে নাড়তে জলটা শুকিয়ে আসবে আর ঠিক চ্যাটচ্যাটে এমন একটা ডো তৈরি হবে। এবার ওটা আমরা একটা আলাদা পাত্রে তুলে অল্প করে ময়দা নেব আর এটাকে অনেকক্ষণ ধরে একটু মেখে একটা সফট do বানাবো। এটা বেশ গরম এখন, তাই আমরা অল্প অল্প ময়দা দিয়ে আস্তে আস্তে এটাকে মাখতে থাকবো আর একটি সফট do বানাবো। দেখো আমার মাখা হয়ে গেছে আর ঠিক এমন টেক্সচারের একটি ডো আমি বানিয়ে নিয়েছি। এবার এটা থেকে আস্তে আস্তে করে চুষি পিঠা বানিয়ে নেব। চুষি পিঠা যত ধীরে সুস্থে করা যায় ততই সুন্দর হবে, দেখতে সুন্দর লাগবে। আমাদের গ্রামের দিকে অনেকে এই পিঠাকে সলতে পিঠাও বলে থাকে। তোমাদের দিকে এই পিঠা কী নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এক এক করে সমস্ত পিঠাগুলো বানিয়ে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে না? ধৈর্য দিয়ে করলে পিঠাগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এরপর আমি গ্যাসের উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে কিছুটা ঘি দিয়েছি। এরপর আমি চুষি পিঠাগুলো এই ঘিতে হালকা করে একটু নেড়ে নেব। বেশি ভাজবো না, একদম হালকা, যাতে ঘির ঘ্রাণটা এই পায়েসের মধ্যে আসে। আর এরপর আমি উনুনে দুধটা জাল করার জন্য বসিয়ে দিয়েছিলাম আর তার মধ্যে কিছুটা আমন্ড কুচো কুচো করে কেটে আমি দিয়ে দেবো আর দুধটা জাল দিতে থাকবো। প্রয়োজন মতন চিনি আর লবণ তো আছেই, স্বাদ মতন যে যেমন মিষ্টি খেতে চাও তোমরা সেই হিসাবে মিষ্টিটা ব্যবহার করতে পারো। দেখো দুধটার মধ্যে বরফ চলে এসছে। এবার এর মধ্যে আমরা যে চুষি পিঠাগুলো ভেজে তুলে রেখেছিলাম সেইগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো আর এটা রান্না করে নেব কিছুক্ষণ। আমরা যারা পায়েস খেতে পছন্দ করি তারাও কিন্তু শীতের সকালে এই চুষি পিঠার পায়েস খেতে খুবই পছন্দ করি। আমার তো খুবই ভালো লাগে। আর একদমই কম উপকরণে এইভাবে যদি চুষি পিঠার পায়েস বাড়িতে বানান খেতে হবে দুর্দান্ত, যা মুখে দিলেই মিলিয়ে যাবে আর খুবই সুস্বাদু লাগবে খেতে। দেখতেই পাচ্ছেন চুষি পিঠা একদম রেডি। ঘ্রাণটা হবে খুব সুন্দর আর স্বাদ হবে একদম শীতের মতো। এবার এটি আলাদা পাত্রে নামিয়ে নিয়ে শুধু পরিবেশন করার পালা। আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন আর এমন ধরনের নতুন ঘরোয়া উপায়ে সহজ রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো thank you for watching.